কেমন না একটুতে সব কিছুতে শেষ হয়ে যায়। প্রথমে আমরা অপরিচিত ছিলাম, আবার বন্ধুত্ব হলাম, তারপর ভালোবাসায় জড়াই গেলাম, তারপর আবার কত না মিথ্যা অজুহাত শুরু হলো, তারপর আমরা আবার অপরিচিত শুরু থেকে অপরিচিত হয়ে গেলাম। এটা একটা বাস্তব। কিন্তু আজকালকার 2 থেকে 3 মাসের বেশি রিলেশনে কেউ টিকতে পারে না। আর সেই একটুতে রিলেশনেতে মানুষরা মানে মায়া পড়ে যায়। মেয়ে ছেলে যাই হোক একটুতেই মায়া পড়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে মানে এই ভিডিওটা নিয়ে আসলাম যে আপনি কি করে তাকে ভুলে যাবেন, সহজেই ভুলে যাবেন। প্রথমে একটি ইন্ট্রোডিউস করে নিই। আমি Deb mandal. চ্যানেলে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে নিন, আর Facebook থেকে দেখলে যে একটু ফলো করে নেবেন, কমেন্টে জানাবেন যদি আপনার একটু motivation পান। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করবো না, শুরু করি তাহলে। প্রথমে 1 নম্বর স্টেপ, খোলা বইয়ের মতো কাউকে সব কিছু ভরভর করে বলে দেবেন না, বিশ্বাস করবেন না কাউকে। কারণ আপনি যদি আপনার কথা যদি সবাইকে বলে বেড়ান, তাহলে লোক আপনাকে শক্তিশালী থেকে বেশি আপনাকে কমজোর মনে করবে। সেজন্য নিজের কথা কাউকে বলবেন না, যত পারেন নিজেকে ঢুকে রাখবেন। চুপ হয়ে যাবেন, এমনই চুপ হয়ে যাবেন না যে মানুষ দেখে বলে যে তোর কি হয়েছে রে, এরম কেন, অনেক লোকের কথা শুনবে। দ্বিতীয় নম্বর স্টেপ, যে আপনাকে ছেড়ে গেছে তার ছবি পুরোলে খুব ভালো হয়। আপনি তার যত ছবি পারেন তার পুরোবেন, মানে পুরানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন মন থেকে একটা আগুন থেকে আগুনের মতো একটা তাপ বেরোয়, সে ভুলে যাবে। আর ফেসবুকে তার ছবি দেখা বন্ধ করুন, তার স্টোরি দেখা বন্ধ করুন, সে এখন অন্যজনের। মনে রাখবে একটা কথা, সে আপনাকে যদি ঠকে রাখে সে তৃতীয় ব্যক্তিকেও ঠকাবে। এই কয়েকটা কথায় যদি আপনারা মেনে চলেন তাহলে আমি কথা দিয়ে বলতে পারি আপনারা 100% motivation পেয়ে যাবেন। তৃতীয় নম্বর স্টেপে কী করবেন, স্যাড স্ট্যাটাস কখনো দিবেন না। স্যাড স্ট্যাটাস যদি আপনি আপলোড করেন Facebook বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগান, তাহলে যার জন্য দিয়েছেন সে ভাববে সে এ তো আমার জন্য দিয়েছে, এ তো মানে আমি তাকে ছেড়ে চলে গিয়েছি, এই জন্য সে অনেক খারাপ আছে, সে মজা পাবে, তার একটা ব্যবসা কিন্তু এটা। সেজন্য কখনোই স্যাড স্ট্যাটাস দিবেন না।
অ্যাটিটিউড আলা স্ট্যাটাস দেবেন। সে গেছে মানে আমার কোনো কিছু যাই আসেনি, তাকে ছেড়ে আমি কিন্তু অনেক ভালোবাসি, কিন্তু যা আছে মনে আছে ভাই। আপনার মনে কি চলছে এটা শুধু আপনি জানবেন, কোনো বাইরের ব্যক্তি জানবে না। আমি জানি আপনার বুকে হয়তো এখন চাকু যেরকম করে ফুরায় না, ঠিক সেইভাবে ফুরোবে। ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। একটু motivation পেলে কমেন্ট বক্সে জানাবেন। আরও আর একবার আসবো আমি, আপনাদের motivation দিতে আসি।